খুন আমি করছি, আমারে ফাঁসি দে।
না, আমি খুন করছি, আমাকে ফাঁসি দেন।
আমি খুন করেছি, আমাকে ফাঁসি দেন।
অফিসার, হঠাৎ করে আসামি আমার বাসায় কেন?
স্যার, ওনারা আমার কাছে অনেক আকুতি মিনতি করছিল বারবার আপনার সাথে দেখা করার জন্য, কিন্তু স্যার আমি তো আপনাকে টেক্সট করেছিলাম, হয়তোবা আপনি ব্যস্ততার কারণে খেয়াল করেননি, আপনি আসতে বলেছিলেন।
ও হ্যাঁ, এরাই সে আসামি?
জি স্যার।
আচ্ছা, আপনার বলুন তো খুনটা কে করেছে?
স্যার, খুন আমার ছেলে করে নাই, খুন আমি করছি স্যার। আমারে আপনি ফাঁসি দেন, আমারে আপনি ফাঁসি দেন স্যার।
আমি খুন করছি, আমাকে ফাঁসি দেন।
আমি খুন করছি, আমারে ফাঁসি দেন।
না স্যার, ওরা আমারে বাঁচানোর জন্য দুইজন মিথ্যা কথা কইতাছে স্যার গো, আমি সত্য কথা কইতাছি। ফাঁসি দেন আমারে, আপনি ফাঁসি দেন স্যার।
অফিসার।
জি স্যার।
কেসটা তো আপনি হ্যান্ডেল করেছেন।
জি।
আসলে খুনটা করেছে কে?
স্যার, আমি অনেক দিন ধরে এই কেসটা নিয়ে লড়ছি, কিন্তু স্যার আসল খুনিকে আমি খুঁজে পাচ্ছি না। কেন যেন মনে হচ্ছে এরা তিনজনের কেউই খুন করেনি।
অফিসার, এদের কথা শুনে একটু গরমিল মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা আমি বুঝতে পারলাম না, তাহলে খুনটা করলো কি?
বাবা, ওরা যখন নিজের মুখেই স্বীকার করছে যে খুনটা ওরাই করেছে, তুমি তাহলে রায় দিয়ে দাও, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
আপনি আপনি এখানে? এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
কি রে মা, তুই একে চিনিস নাকি?
বাবা, ওই যে গ্রামে ঘুরতে গিয়েছিলাম না, তখন ওর সাথে আমার কয়েকবার দেখা হয়েছিল, এই আর কি। ওরকম ভাবে আমি চিনি না।
স্যার, তো আমার দেখা হয়নি, আরো অনেক কিছু আমি আপনাকে বলছি।
তোমার সব কথাই শুনলাম, কিন্তু তুমিও তো একটা কথা জানো, গ্রামের মেয়েদেরকে বেশি দিন বাবা মারা ঘরে রাখে না। কারণ গ্রামের মানুষ নানান কথা বলে, বলে যে মেয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে দিচ্ছে না কেন। এসব কথা বাবা মা সহ্য করতে পারছে না, এর জন্য বাবা মা আমার বিয়ের জন্য পাগল হয়ে গেছে। যে কোনো সময় আমাকে বিয়ে দিয়ে দিতে পারে। তুমি একটা কিছু করো প্লিজ।
তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কত বেশি ভালোবাসি। আমি তোমার জন্য যা কিছু করার দরকার সেটাই করব, কিন্তু কি করব বলো, চাকরি তো চাইলে পাওয়া যায় না। আমি চাকরির জন্য অনেক চেষ্টা করছি। শোনো, আমি যখন চাকরিটা পেয়ে যাব, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকেই আমার ঘরে বউ করব। আর তখন আমাদের গোছালো একটা সংসার হবে, আমাদের স্বপ্নগুলো পূরণ হবে, আমাদের সন্তান হবে। আমাদের সন্তানকে নিয়ে আমরা কত কি ভাববো। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কথা দিয়েছি, চাই সে কথাটা আমি রাখবো।
সবই বুঝলাম, তোমার যা করার তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
ড্রাইভার রাখো।
আচ্ছা তাহলে আমি এখন যাই, মা আবার খুঁজতে বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও, পরে কথা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যা করে তাড়াতাড়ি করো কিন্তু।
ইনশাল্লাহ।
গেলাম।
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
জি বলুন। আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
তুমি আমাকে চিনবে না, আমি ঢাকা থেকে এসেছি, গ্রামটা ঘুরে দেখবো বলে।
আচ্ছা ঠিক আছে, সেটা তো বেশ ভালো কথা। আপনি গ্রামটা ঘুরে দেখুন।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম সাগর।
তোমার নাম সাগর? আমার নাম দোলা। আমার নামটা অনেক কিউট, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমার হাতে সময় খুব কম, আমি এখন আসি।
আরে দাঁড়াও, চলে যাচ্ছ কেন? যে কথা বলার জন্য তোমাকে আমি দাঁড় করালাম সে কথা শেষ হওয়া না পর্যন্ত তুমি চলে যাবে?
আরে আপনি আমাকে কি কথা বলবেন? আপনাকে আমি চিনি না, জানি না, আমার সাথে কি কথা থাকতে পারে? আপনি যা বলার একটু তাড়াতাড়ি বলুন, আমার হাতে সময় নেই।
আসলে সব জায়গায় তো ছেলেরা মেয়েদেরকে প্রথমে প্রপোজ করে, আমাদের দিকটা না হয় উল্টোই হোক। আসলে প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি যদি চাও তাহলে আমরা সুন্দর একটা রিলেশনে জড়াতে পারি।
সেটা আমার পক্ষে সম্ভব নয়।
দেখো, তুমি হয়তো জানো না, আমার বাবা একজন জজ, তার নাম ডাক শহরে সব জায়গায় আছে। আমি হচ্ছি কোটিপতি বাবার একমাত্র মেয়ে। তোমার কোনো কিছুর অভাব হবে না, টাকা পয়সা গাড়ি বাড়ি আমার যা কিছু আছে সব তো তোমারই। তুমি আরাম আয়েসে আমার সাথে তোমার লাইফটা ক্রিয়েট করতে পারবে। তুমি প্লিজ না করো না।
আপনি আমার কথাটা শুনুন। আপনার বাবার কোটি টাকা থাকতে পারে, আপনি কোটিপতি হতে পারেন, কিন্তু আমি যাকে ভালোবাসি, যে মানুষটা আমাকে ভালোবাসে, ওর আমার ভালোবাসা ঠিক কোটি টাকার ঊর্ধ্বে।
ও বুঝতে পারছি, তুমি গ্রামের খ্যাত একটা মেয়ের জন্য আমাকে ইগনোর করতেছো। আরে ওকে ভালোবেসে তুমি কি পাবে? ওকে বিয়ে করে তোমার কি লাভ হবে বলো? না ভালো গাড়ি পাবে, বাড়ি পাবে, টাকা পাবে, কিছুই তো পাবে না। আর আমার সাথে গেলে তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না, তুমি আরামায়েশে থাকতে পারবে। আমি বলি কি, তুমি এসব বাদ দিয়ে না আমার সাথে চলো, তোমার অনেক সুন্দর একটা লাইফ হবে।
দেখুন, সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা ধন সম্পদ দিয়ে হয় না। সত্যিকারের ভালোবাসা হয় আর সেই মনটা আমার গার্লফ্রেন্ডের আছে। আর আপনাকে দেখে যা বুঝলাম, সেই মনটা আপনার নেই। আশা করছি আমি আপনাকে যা বুঝিয়েছি আপনি বুঝতে পেরেছেন।
ওর এত বড় সাহস, ও আমাকে ইগনোর করে চলে গেল। একটা গ্রামের খ্যাত মেয়ের জন্য আমাকে ইগনোর করলো। এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমি হচ্ছি এই শহরের কোটিপতি বাবার একমাত্র মেয়ে। আমি ছোটবেলা থেকে যখন যা চেয়েছি তাই আমার সামনে এসে হাজির করেছে আমার বাবা। আর যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন, সাগরকে আমার চাই চাই।
আপনাকে আমি কত করে বলেছি আপনি আমার আশেপাশে আসবেন না, তারপরও কেন বারবার আমার পথ আটকাচ্ছেন? সমস্যাটা কি?
100 বার, 1000 বার, কোটি বার হোক আমি তোমার পথ আটকাবো, কারণ আমি তোমাকে ভালোবাসি, সেই অধিকারে আমি তোমার পথ আটকাবোই।
আমি তো আপনাকে সাফ সাফ জানিয়ে দিয়েছি নাকি যে আমি আপনাকে ভালোবাসতে পারবো না, তাহলে কেন এসব?
কেন বুঝতে পারবে না? কি কমতি আছে আমার মাঝখানে? আমার মাঝখানে সবই আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আর ওই খ্যাত মেয়েটার মাঝখানে কি পেয়েছো যা তুমি আমার মধ্যে খুঁজে পাও না?
দেখুন, আপনার এত সব কথা আমি শুনতে চাই না। আমি আপনাকে যে সিদ্ধান্তটা দিয়েছি সেটাই চূড়ান্ত। আর একটা কথা, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, গ্রামের লোকজন সবাই তাকিয়ে আছে, আমাকে নিয়ে নানান রকম কথা বলবে, আমার মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট হয়ে যাবে। আমি আপনাকে যেটা বলেছি সেটাই চূড়ান্ত। আমি আপনার সাথে কোনো রকম রিলেশন রাখতে পারবো না, বুঝতে পেরেছেন? আপনি আমার চোখের সামনে থেকে চলে যান। আচ্ছা ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
সাগর আমাকে আবার অপমান করে চলে গেল, এর পরিণাম একদম ভালো দেখেছি, ফাঁদ দেখেনি। আমাকে অপমান করা, বারবার একই কাজ করা, তাই না? এবার আমি যখন ওর পরিবার নিয়ে টান দিব তখনই এ বুঝবে কত ধানে কত চাল। ও যখন আমার হবে না, আমি ওকে কারো হতেও দিব না।
এই বাড়িতে কে কোথায় আছেন? বেরোন। কি বাড়িতে কেউ নাই?
কি ব্যাপার, আপনারা আপনারা আমাদের বাড়িতে? আর এটা কি?
ও এটা কি আপনারা জানেন না? খুন করে ঘরের ভিতর লুকিয়ে থাকলে কি কি ভেবেছেন পুলিশ আপনাদেরকে ধরতে পারবে না?
কি বলছেন আপনারা? আমরা খুন করেছি মানে? আর এই লাশ কই থেকে আসলো? বিশ্বাস করুন আমরা কোনো খুন করিনি। আর এই লাশটা এখানে কোথায় থেকে আসলো আমরা তাও জানি না।
আপনার বাড়ির সামনে লাশ, খুন কি অন্য কেউ করেছে? খুন আপনি করেছেন।
আমি কোনো খুন করিনি।
তাহলে খুনটা করলো কে? লাশটা কি এখানে উড়ে আসছে? আমি জানি খুনটা আপনি করেছেন।
না না, আপনারা ভুল করতেছেন। দেন না, আমার পোলারে দেখে কি মন খুন করতে পারে? একটা সাদা সুদা ছেলে আমার, ও খুন করে নাই।
স্যার দেখেছেন কত বড় মিথ্যেবাদী এরা, জলযন্ত্র প্রমাণ সামনে রেখে এরা বলে নাকি খুন করে নাই।
হ্যাঁ, ব্যাপারটা আমি দেখছি। থানায় নিয়ে দু চারটা বাড়ি দিলে বের হয়ে যাবে কে খুন করেছে।
না না, খুন আমার ছেলে করে নাই, আসলে খুন করছি আমি। আমারে নিয়ে চলেন, চলেন।
না মা, তুমি এসব কি কথা বলছো? তুমি কেন খুন করবে? তুমি কোনো খুন করোনি, তুমি মিথ্যা কথা বলছো। খুন আমি করেছি, আমি খুন করেছি।
না, তুই খুন করস নাই, ও কিচ্ছু জানে না এই খুনের ব্যাপারে, সব দোষ আমার, আমি খুন করছি, আমারে নিয়ে চলে।
না, আমার মা কোনো খুন করেনি, আমি খুন করেছি, আমাকে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুজনই আমার সাথে থানায় চলুন, দোষ তাকে ছেড়ে দেওয়া হবে। এই দুজনকে নিয়ে চলো,
না, আমার কথা।
আমার ছেলেরে নিয়ে না,
আসেন আসেন।
চলেন।
আমার ছেলে নিয়ে না।
আসেন।
এই দাঁড়ান, দাঁড়ান। আপনারা এটা কি করতেছেন? একজন নিরপরাধ মানুষ আপনারা ধরে নিয়ে যেতেছেন কি লিগা?
আপনি জানেন ওরা খুন করছে, এই জন্য নিয়ে যাচ্ছি।
না, ও খুন করে নাই। আমি করছি।
আরে তুমি কি সব কথা বলছো? তুমি কেন খুন করবে? খুন তো আমি করেছি।
না।
আরে তুমি কি সব কথা বলছো? খুন তুমি করোনি, খুন আমি করেছি।
আরে না না স্যার, বিশ্বাস করেন ওরা দুইজন মিথ্যা কথা কইতেছে, আমি সত্য কইতেছি, এই খুন আমি করছি, আমারে নিয়ে চলে।
না না, আমি খুন করছি, আমার।
আমি খুন করছি, আমারে নিয়ে চলেন।
আমি খুন করছি, আমারে নিয়ে চলে।
কি এক যন্ত্রণার মধ্যে পড়লাম, সবাই বলে আমি খুন করছি, আসলে খুনটা কে করলো সেটা থানায় গিয়ে দেখা যাবে। আপনারা তিনজনই গাড়িতে উঠুন, আর রাজা লাশটাকে মর্গে নেওয়ার ব্যবস্থা করুন। এই চলুন।
স্যার এবার বুঝতে পারছেন আমাদের কোনো দোষ নেই, কিন্তু আমি একটা জিনিস কোনোভাবে এখনো মিলাতে পারছি না, আমাদের বাড়িতে লাশটা কিভাবে আসলো? বিশ্বাস করুন আমরা কেউ খুন করিনি।
ও স্যার, আমার পোলায় ঠিকই কইতাছে, আমার বাড়ির উঠানে এই লাশ কই থেকে আসলো, কেমনে আসলো আমি নিজেও জানি না, জানি না স্যার। স্যার আমি আপনারে কইছিলাম না যে এই লাশের সম্বন্ধে আমি আমার ছেলে কিচ্ছু জানি না, আপনি আমাকে কথা বিশ্বাস করেন নাই। এখন হইল তো, এখন বুঝতে পারছেন?
স্যার মুই কইতে আছি।
তুমি কে?
স্যার আমি একজন ভ্যান চালক, লাশবাহী ভ্যান চালক। স্যার ওই যে ম্যাডাম আছে না, ওই ম্যাডাম মোরে 50,000 টাকা দিয়া একটা লাশ ওই বাড়ির উঠানে রাখতে কইছে। স্যার এই ম্যাডাম যখন আমার 50,000 টাকা দিয়েছে, এটা আমি যতবার খরচ করতে গেছি ততবার আমার বিবেকে বাজে স্যার, আমি এটা খরচ করতে পারিনি স্যার, এই জন্যই টাকাগুলো ফেরত দিতে আইছি।
অপরাধী যেই হোক সাজা তাকে পেতেই হবে, হোক না সে আমার মেয়ে।
বাবা, এটা তুমি কি বললে? তুমি বাবা হয়ে মেয়েকে শাস্তি দিবে?
যদি আইন প্রমাণ করে তাহলে তাই হবে। আমি যেই দায়িত্বে আছি আমার দায়িত্ব থেকে আমি এক চুলও নড়তে পারবো না।
বাবা জানি তুমি তোমার দায়িত্ব থেকে এক চুলও নড়তে পারবে না, কিন্তু বাবা তুমি বিশ্বাস করো খুনটা আমি করিনি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি খুনটা তুমি করোনি, কিন্তু একটি লাশ নিয়ে তুমি যে নাটক করেছো এটা একটা অপরাধ। তোমার এই ভুলের জন্য তিন তিনটা মানুষ কতদিন জেল কেটেছে, এটা একটা অপরাধ। তুমি যদি অপরাধী হও তোমার বিচার আদালত করবে। অফিসার।
জি স্যার।
ওকে নিয়ে যান।
জি স্যার, আপনিও আমাদের সাথে থানায় চলুন।